দেশের বর্তমান অবস্থা দেখে সবাই মনের মধ্যে প্রশ্ন নির্বাচন হবে কি এই প্রশ্নটা সবাইই করতে কিন্তু আমাদের ডক্টর ইরু স্যারের মধ্যে এরকম কোনো প্রশ্ন নাই উনি কিন্তু বলে যে না নির্বাচন হবে হতেই হবে এমন কি এটাও বলে জোর দিয়ে যে এরকম নির্বাচন ইতিপূর্বে কেউ দেখে নাই মানে আমাদের দেশে 54 বছরে এরকম নির্বাচন হয় নাই ঈদ ও শত একটা নির্বাচন কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার যে বিষয়গুলো জানা থাকে আপনাদের জন্য যে কোনো খারাপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সহজ হবে গেল একটা বছর এই দেশটা টিকিয়ে রেখেছে মূলত সাধারণ মানুষ যেটাকে ওরা মব নাম দিয়েছে সেই মানুষগুলো যদি ঘরে ফিরে যায় এটা ডিজিএফআই প্রথম হলো টেনিস্টার সুশীল এবং কন্যা সংস্থা এরা সবাই মিলে চাচ্ছে যে এরা যেন কোনোভাবেই মাঠে না থাকে মাঠে থাকতে হবে যারা পঞ্চ বাংলাদেশ জুলাই যারা আছে মাঠে থাকতে হবে আপনাদেরকে মাঠ থেকে সরাইতে পারলে তাদের জন্য সুযোগ সুবিধা আসবে তারা যা মনে চাই তাই করতে পারবে এক সপ্তাহে তার কিছু বাহিনী আছে সেই বাহিনী দিয়ে নানান তৈরি করার চেষ্টা করেছে বাংলাদেশে নাকি ইউএস এর এম্বাসি নাকি ইয়েরা নাকি উড়িয়ে দেবে এই নিউজও করেছেন অনলাইন পোর্টালে তো এই কাজগুলো তারা কেন করছে আপনি দেখবেন গোলাম ময়লা রনি আরেক ওদের ওই যে প্রতিবন্ধী এক ওদের সুশীল আছে ডক্টর ডাক্তার জায়দুর আপনার রমিন ফারানা আপনার উনি নাকি পার্ট টাইম স্বামী মাঝখানে ওনার হাজবেন্ড আমাদের এক সাংবাদিক ফাইরে ওনার ওয়াইফ এক সাংবাদিক ফাইয়ের কাছে এসেছিল বিচার চাইতে রমিন ফারানা তার সংসার ভেঙে দিচ্ছেন এরপরে সেই সাংবাদিক আবার তার কাছে জবাব চেয়েছেন কয়েকদিনের ভিতরে মিটপাট হয়ে গিয়েছে আবার সেই মহিলা ফেসবুক প্রোফাইল চেঞ্জ করে এই জায়গা সহ তার ফেসবুক পোস্ট করেছে তো জায়দ এই হচ্ছে ওই যে হাজি মকবুল হাজি মকবুলের আপনার সব টাকা পয়সা সব ওনার একটা ইউনিভার্সিটি আছে সেটাও সে এখন দেখভাল করছে তার ব্যবসা পাতি সব জায় দেখাশোনা করছে আর ডিজিএফ এর ভাতা তো তিনি পাচ্ছেনই তারা বিশাল বড় বড় লেকচার দিয়ে তারপরে বুঝাইতে যাচ্ছেন এই দেশে সেনা শাসন দরকার সেনা শাসন হইলেই তাদের জন্য ওয়াকা যেটা চেয়েছিল রিফাইন্ড আওয়ামী নামে শেখ হাসিনাকে আবার আনা যাবে সেটা না পেয়ে তারপরে এসেছে হচ্ছে আসলাম ওয়ালাইকুম দর্শক নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে তাই বলবো দর্শক যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই বিষয় সম্পর্কে আসল তত্ত্বগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর কথা বাড়াবো না ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব তবে তার আগে অনুরোধ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি রে আলোচনায় হাসবো একটু বলেনি যে গত দুই দিনে তাই এক সপ্তাহে দুইবার সে ওয়ার্কার ক্ষমতা নেওয়ার চেষ্টা করেছে আমি কথাগুলো কেন বলছিলাম এটা এই শেখ হাসিনা ধরেন গেল পনেরো বছর আমি যদি শেষ এক মাসের কথা ধরি আপনাদের মনে আছে উনিশ বা আঠেরো তারিখে আমি একটা ভিডিও করেছিলাম বা বিশ তারিখে যখন ব্ল্যাক আউট চুলছিলো যে শেখ হাসিনা পালিয়েছে তো আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেই তথ্যের বেশি যে তাকে বলেছি তারা সেটা আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য অনেক সময় যেটা বলা হয় সেটা পরিকল্পনায় পরিবর্তন হয় আমাদেরকে যেটা জানানো হয় সেখানে অনেক সময় ভুলভ্রান্তি থাকতে পারে সো আমি আমার কাছে যা তথ্য ছিল সেটা জানিয়েছিলাম শেখ হাসিনা তিন দিন পরে এসে তারপর যখন সব ইন্টারনেটে টন করে জাতির উদ্দেশ্যে ভাষণে আসলেন তখন বললেন যে শেখের পেটি পালায় না এই বক্তব্য দিয়ে তারপরে শুরু করলেন তো পালিয়েছেই তো যে পালানোর কথা তাকে আগে থেকেই পরামর্শ দেওয়া হচ্ছিল সেটা সে শুনে নেয় শেষ পর্যন্ত পাঁচ তারিখে যেতে বাধ্য হয়েছে এভাবে তিনি পালিয়েছেন তো এই এইটা শেখ হাসিনা নানানভাবে বোঝানোর চেষ্টা করেছে না আমরা পালানো কিছুই হয় নাই সরকার খুব অবস্থানে ব্যবসায়ীদেরকে ধরে এনে ঘরের বন্দুক ঠাকায় বলানো হয়েছে যে আপনারা বলেন সারা জীবন আপনাদের সাথে থাকবো যা লাগে সবাই থাকবো হাসিনার সাথে আছি এগুলো পালানো হয়েছে বলি আসলে একটা বেলুন ফুলানো হয়েছে সেটার হাওয়া যাওয়ার পরে এটার মধ্যে আর কিছুই নাই সো আমি সেটা চাই না আমি চাই এই জুলাই যুদ্ধে আসল যোদ্ধা যারা তাদেরকে মাঠে থাকতে হবে ওয়াকার শুধুমাত্র ডক্টর ইউনুসের সাথে পেরে উঠছে না কারণ হলো ডক্টর ইউনুসের সাথে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সমর্থন দিচ্ছে এটার কারণে সে পারছে না কিন্তু আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে এই ওয়াকার শেখ হাসিনার মনোনীত একজন ওয়াকার এই পৃথিবীর ভেতরে পৃথিবীতে এমন বিপ্লব কখনো হয় নাই যে শেখ হাসিনা রেখে যাওয়া এই আপনার রেখে যাওয়া রাষ্ট্রপতি আছে

সারা জীবন ক্ষমতায় থাকবে বিএনপিকে কে ক্ষমতায় আনবে না জাতীয় পার্টিকে এখন বিএনপি সরাবে না কারণ জাতীয় পার্টি সরে গেলে একদিন তাদেরকেও নিষিদ্ধ করে দেবে এই ইয়েতে তারপরে তারা হচ্ছে না তো বিএনপি বিশাল রাজনৈতিক দল বিএনপির বুঝ বিএনপির এদিকে জামাত পিয়ার নিয়ে নানা নিয়ে জানি না আমার জীবনে ভাই নাম শুনি নাই পিয়ার টিয়ার সেই সেই দাবি জামাত কেন আনছেন জানি না আওয়ামী লীগকে নিয়ে মোটামুটি টানা হেসা শুরু করে দিয়েছেন কে কার দলে কত পরিমাণে লোক নেবে অতএব এই দুই রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশে মানুষ আছে তাদেরকে এক থাকতে হবে তাদেরকে সব সময় এই রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হিসেবে থাকতে হবে আপনারা দেখেন যে আওয়ামী লীগের লোকজন তারা এখন তাদের যেই কেবলা শরীফ এই যে দিল্লিতে আছেন দিল্লিতে বসে সারাদিন ফেন্সি খান মাঝে মধ্যে শোনা যেতে যান গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড বোট ও সব তো এখানে আছে এখন তো ছাত্র দল যুবদলের ভাইয়েরা তাদেরকে কনিমতের মাল হিসাবে ভোগ করছেন তো ওইখানে যায় ফ্রাস্ট্রেশনে ফেন্সি খায় আর মাঝে মধ্যে যৌন চাহিদা মিটাইতে শোনা গা যান আর কি করবেন সারাদিন ফোনে আমার ফেসবুকে ধরেন এক লাখ এই দুই মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে তো দুই মিলিয়ন একটা পেজের মধ্যে এক হাজার থেকে দশ হাজার কমেন্ট হয় এভারেজ ধরলে ধরেন তিন চার হাজার অ্যাভারেজ একটা কমেন্ট হয় এটাই বিশাল এখন একটা দল যাদের সবাই এখন আপনার রেমিটেন্স যোদ্ধা হিসেবে বেকার আঁকা আমার শেষ ইন্ডিয়াতে আঁকা আমার অভাবে কেউ কাজ করতে না তো কাজ তো নাই ওই জায়গায় ওই অনেক যা কিছু টাকা পয়সা এদিক থেকে পাঠায় এগুলো নিয়ে নিয়ে ওখানে বসে বসে খায় আর সারাদিন ফেসবুকে থাকে কখন ওদের নানান জাতির পিতা একবার গ্রাম জাতির পিতা হয় ওদের একটা ওয়াকার হয় জাতির আব্বা এক এক সময় এক একজন জাতির আব্বা সেই জাতির আব্বাদের দিকে তাকায় থাকে নম মন্দিরে গিয়ে পূজা টুজা দিতে থাকে যে আব্বা তাড়াতাড়ি আম্মা মাগতে কিছু একটা দে কিছুই হয় না তো এইভাবে ওরা সারাদিন চালায় ওরা ফেসবুকে ব্যাপক অ্যাক্টিভ এখন এতদিন ওরা লুটপাট করেছে এখন অন্য যারা আছেন তারা লুটপাট করছেন তাদের এখন সোশ্যাল মিডিয়াতে অত দরকার এখন ওদের দরকার ওরা সারাক্ষণ আমরা হচ্ছে অপেক্ষায় থাকতাম কখন হাসিনা যাবে এখন ওরা করে এটা করতে থাকেন ওরা অনেক সময় বলে থাকে কিরে একটু এই যে আজকের ভিডিওতে অনেকে ওদের লোকজন আসে কারণ কী রে ভয় পাইছিস ভাই অবশ্যই ভয় পাই এই দেশে একজন নারীকে রোজার ভাঙিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে ছয় মাসের শিশু তার পরিবার সহ তাকে একটা ঘরের ভেতরে ঢুকিয়ে তারপরে তাকে পুরো পরিবারকে বোমা মেরে তারপরে জঙ্গি বলে তাদেরকে হত্যা করা হয়েছে লগি বৈঠা দিয়ে তারপরে মানুষকে মারার পর তাদের লাশের উপরে নৃত্য করা হয়েছে এটা সেই দেশ মানুষকে মেরে তারপরে হত্যা করে নদীর নিচে ঢুকিয়ে দেওয়া হয়েছে অবশ্যই ভয় পাই আজকে যে অবস্থা দেখছেন না এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখনো টার্ন করে আবার কামব্যাক করে দেখবেন ওরা বলতে আছে দশ লাখ মানুষ মারা যাবে পাঁচ লাখ মারা যাবে এটা ওরা মিন করে ওরা এটা করবে অস্তিত্ব থাকবে না আপনাদের অর্থাৎ আওয়ামী লীগকে অবশ্যই ভয় না পাওয়ার কিছু নাই ওদের ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়ার অভাব এই কারণে বলছি যে আজকে যে সরকারটা আছে এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য নির্বাচন বাঞ্চানের জন্য ডাকস নির্বাচন হবে সেটাও তারা হতে দিতে চায় না প্রথম আলো তাদের এখন আলাদাই যে বাম বাম এগুলি সবসময় বাম দেওয়া ভাই মানুষ পরিষ্কার করে বামেরা জীবনে বাম কখনো মানুষ হইতে পারে না বাম বাম এগুলি হাগুর হাগুর মতো মনে করেন ময়লায় ময়লা পাশে রাখতে হবে এরা এদের এখন উমামা হচ্ছে তাদেরই আরেক বেটি আবার ধর্ষণ করেছে শিবির তাকে ধর্ষণ করেছে এইটা প্রমাণ করার জন্য না পারে পায়জামা খুলে তারপরে নিজেই ধর্ষিত হয়ে যায় তো শিবির আমি কত থেকে পোস্ট করেছি শিবিরের ভাইরা লজ্জাস্থান খুব হেফাজ হতে রাখতে হবে কখন এই যে চেনটেন কইলে কি শুরু করে ঠিক নাই মহিলা হইতে সাবধান বাঞ্চাল করার চেষ্টা নির্বাচন হইতে দিবে না এইভাবে যাবে তাদের মতো করে তারা ওয়াকারকে নিয়ে আসা তারপরে বিএনপির লোকজনকে চাঁদাবাজ হিসাবে আখ্যা দিয়ে অবশ্যই সে চাঁদাবাজি হচ্ছে গতকালকে চাঁদপুরের ঘটনাতেই বলি ইয়ে হওয়ার সাথে সাথে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি মানিক ভাই উনি ফোন করেছেন যে ভাই কি হয়েছে আমরা দেখছি ভাই কোনো টেনশন করে না এটা বিচার হবে ভাই এই গত পনেরো বছর এই ঘটনা ঘটে নাই কখনো বহুত কিছু হয়েছে কাউকে বহিষ্কার করা হয়নি এখন চাঁদাবাজি নিয়ে ব্যাপক ইয়ে সব ডিজিএ খেলা এই দেশে আসিফ মনে করেন সে দুর্নীতি করেছে হাঁসের মাংস খেতে গিয়ে হাঁসের মাংস কি বাংলাদেশের বিশাল দুর্লভ জিনিস নাকি মনে হচ্ছে হরিণ শিকার করে মনে হয় খেতে গিয়েছে ও মানে অবৈধভাবে মনে হয় যেটা নিষিদ্ধ প্রাণী সেটাকে জবাই করে মনে খেতে গিয়েছে একজন উপদেষ্টা মন্ত্রিত মন্ত্রীর বিরুদ্ধে কথা বলছেন বাংলাদেশের সিটিং মন্ত্রীদের নিয়ে নিউজ করেছেন কিছু হইলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না মুক্তিযোদ্ধা চারি ফাল নাকি তারা ভুল করে না দোষ করে নাই আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলে পাগলা ফোজা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা পিনাকি তার ভিডিও দেখেন দুই তিন দিন আগে এই ভুয়া মুক্তিযোদ্ধা গুলি এখন বেজ লাগাই চলে বাংলাদেশে যারা জেনুইন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা তারা মুক্তিযোদ্ধা পরিচয় দেন এখন নাতি নাতিদের স্কুল পর্যন্ত তাদের তো কেন রে ভাতা দেয় তোদের ভাতা নিশেষ মুক্তিযোদ্ধার বাচ্চারা দেশ স্বাধীন করছিস করে গেছে এই ইন্ডিয়া তাদের পাকিস্তান থেকে আলাদা করে তাদের ভেতরে ঢুকাইছে চব্বিশে দেশ স্বাধীন হয়েছে অরিজিনাল মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের কিছুই বলা যাবে না ভালো গেছে তুই সাদে হোসেন খোকারে রক্ত ঝড়াইছিস না মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায় মেজর ডালিনদের নিয়ে কথা বলিস কেন রজুলদা সব কাজের পনেরোই আগস্টের মহানায়ক যারা সব কাজের মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে এটা আমার চ্যানেলে যখন নিজের তালিম লাইভ এসেছে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে ইয়েস আমরা তাদেরকে ভালোবাসি অতএব মুক্তিযোদ্ধাদের আপনারা ফাঁসি দিয়েছেন এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না এইসব শয়তানি বন্ধ করা থাপ পড়াবেন মুক্তিযোদ্ধা এসে যদি অমিনী করার থাপ পাবেন পনেরো বছরেও কি করেছে সেটা জবাব দিতে হবে এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত পনেরো বছর পরাধীন করে রেখেছিল সেটার পক্ষে বিপক্ষে কোনো কথা আছে কিনা তো প্রতিবাদ না করে থাকলে তুই মুক্তিযোদ্ধা না তুই বুয়া মুক্তিযোদ্ধা তো তারা কোন বলে কথা বলার চেষ্টা করে এখন এসব কোনো বিষয় না ভাই আমার কাছে যতটুকু তথ্য আছে গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে ওয়াকার তার এই শয়তানি করেই যাবে নানানভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর আপনাদের কাছে অনুরোধ ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে হচ্ছে আপনাদের ওরাই অনেকে হয়তো নিজেদের আইডি থেকেও করবে ভুয়া আইডি থেকে করবে করে আপনাদের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া হবে ভাই আল্লাহর আসতে দুই দিন আগে ঢাকা বেড়ে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই আজকে বিবি হইতে পারবে না সমস্যা কি আপনাদের মেরে দাঁড়িয়ে দেবে না তো আপনারা থেকে থাকেন শিবিরা অর্ধেকে থাকুক এনসিপি থাকুক থেকে সবাই সবার জায়গা মতো থাকেন আগের দিন কখনো আসবে না ভাই ছাত্রলীগ যেন নির্মম ভাবে আপনাদেরকে পিটিয়েছে শুধুমাত্র একটা ফেসবুকে পোস্ট করার কারণে পঁয়ত্রিশ ছাত্রকে হত্যা করে দেওয়া হয়েছে এই দিন তো এইটা শিবিরকে দিয়ে সম্রাট ছাত্র দলকে দিয়েও সম্ভব না কখনই এত হিংস্র আপনারা কখনো হইতে পারবেন না অতএব এই যে কয়েকদিন আগে জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগাভাগি করে ছাত্র দলের বাড়ি থেকে ভাত খেলে শিবিরকে ডাক দিয়ে খেলে ভাই আসেন খাই আপনার বাড়ি থেকে এগুলো তো আমরা জানি আপনারা তো সেই শিবিরের ছাত্র দল একটু ধৈর্য ধরেন আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে থাকেন এখনো পর্যন্ত তারা মাপ যাওয়া তো পরের কথা প্রতিদিন হুমকি দিচ্ছে এখানে তার উপরে হামলা চালানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের কোনো বাহিনী থেকে যারা যারা ই করেছে তাদের পরিচয় ই করে তারপর যাওয়া হয়েছে আমাদের বাড়িতে দুই দিন পরপর পুলিশ যাইতো রুটিন হয়ে গিয়েছিল আমার বাড়িতে পুলিশ যাওয়া তাদের বাড়িতে পুলিশ গিয়েছে তাদের পরিবার সব দিব্যি আছে দেশে কোনো ব্যবস্থা নেই এইভাবে চলতে থাকলে ওয়াকার দেশ নিয়ে যাবে আমি আপনাদের কাল গল্প শোনায় মিথ্যা আশ্বাস দিতে পারবো না আপনাদেরকে কঠোর হইতে হবে আওয়ামী লীগের ব্যাপারে আপনারা যে অবস্থানে আছেন এখান থেকে আপনাদেরকে সরতে হবে না যদি না হন খুব খারাপ পরিস্থিতি আজকে জাতীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য অবশ্যই পার্টি রাজনীতি যে খুব শিক্ষিত ভদ্র স্বামী পাটবারি ও টকশোতে গেলে ওরা পেটাবেন ধরে নিচে নামলেই থাপ ধরে তুই এতদিন কি বল কোনো হাসিনার বিরুদ্ধে কথা তুই রাতের ভোটেরই হয়েছিস এটা কি সম্ভব যে যারা রাতের ভোটে যারা অংশ নিয়েছে এই জাতীয় পার্টি হাসিনাকে গত পনেরো বছর ফ্যাসেল বানানোর জন্য দায়ী তারা আজকে ডক্টে যায় কথা বলে ওরা রাজনীতি করবে কেমন আমি এটার সাথে একমত কিন্তু আপনারা আমার সাথে একমত হন নাই আজকে যে নুরু কথা বলে তারা সে আজকে আহত হয়ে হসপিটাল আছে মৃত্যুর সাথে লড়ছে নানান কথাবার্তা কেন আপনি আওয়ামী লীগকে নিয়ে চলেছেন আমি ওকে নিয়ে ভিডিও তৈরি করেছিলাম সে ভিডিও দিতে পারিনি ছোট্ট করে আপনাদেরকে একটু দেখাই ওর বাপ কি বলেছিল

শেখা সিনোর বাণী সেখানে অন্য কোনো গান নাই শুধু গান হলো একটা নৌকা আমাদের দশ মিনা করা আমরা তরে ভর দেবো না আমরা ভর দেবো আমাদের গান হলো একটা সেটা হলো চর বিশ্বাস নোয়ার তৃতীয় কুমার নামে নামে এই হচ্ছে অবস্থা নুরুর বাবা তারা দ্বিতীয় শেখ মুজিব বানাইতে চায় নুরুকে নুরুর দলের লোক দ্বিতীয় গোপালগঞ্জ বানাইতে চাইতে চাইছে নুরুর এলাকাকে নুরুর আজকে যে মার খেয়েছে না এই মার্কা হচ্ছে নুরু নিচে দায়ী সে আওয়ামী মুক্ত করে নেয় এই দেশকে আজকে আপনারা এই যে দলের ভেতরে নিজেরা কর্মীদের নিয়ে ঘুরছেন আওয়ামী লীগের কর্মী আরে ভাই ওর ভেতরে তো বললাম না যে মানে আওয়ামী লীগ কখনো মানুষ হইতে পারে না ও তো আওয়ামী লীগ ওরা আপনি দলে এনে মানুষ হিসাবে আপনার দলে ঢুকিয়েছেন সুযোগ পাইলি বিএনপিতে ঢুকে শিবিরে পেটাবে শিবিরে ঢুকে বিএনপিতে পেটাবে এইখানে যারা পিটিএস এই যে নুরুকে এখানেও তাদের লোকজন থাকতে পারে জাতীয় পার্টি সেজে বিএনপি সেজে আম শিবির সেজে সেনাবাহিনী সেজে পুলিশ সেজে তারা থাকতে পারে অত তো মুক্ত করেন নাই দেশ তারা সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আছে যে কারণে তাদেরকে বলবো ভাই আল্লাহর ওয়াস্তে আওয়ামী লীগ মুক্ত করেন আগে যদি না করেন আজকে যারা মনে করছেন যে আমার আমারই করে ভাই জামাত ইসলাম মনে করেন ক্ষমতায় আসবে বিএনপি সবচেয়ে বেশি ভয় পাইতো মনে হয় দশ বছর পনেরো বছর ভাই ইউনুস কয়দিন থাকতো আপনি ধাক্কা দিলে ইউনুস এই দেশে সারা জীবন ক্ষমতায় থাকবে ইউনুস যাওয়ার পরে প্রধানই প্রদেশটা হবে কি এটা নিয়ে তো এটেজনা মারামারি করে হবে না আদামার হয়ে যাবে এটা নিয়ে টেনশন করার কিছু নাই ইউনুস সারা জীবন থাকবে না জামাত আসবে ক্ষমতায় জামাত আসলে কোনোদিন আওয়ামী লীগের মতো অবস্থা আপনাদেরকে করবে না অতএব এই জায়গা থেকে বের হইতে হবে আপনাদের যারা বিএনপি করেন তাদের মাথায় রাখতে হবে এখনো পর্যন্ত আমি জানি না তারা ক্রমান কেন এখনো লন্ডনে আছে সেটা ওনারা বলতে পারবেন এখন পর্যন্ত আপনার দলের যে প্রধান সেই ব্যক্তি এখনো দেশে যাইতে পারে নাই তাদের কাছে আছে তিনি নিরাপদ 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 না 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 জামাতের কারণে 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 মানে রয়ের তাই যদি হয় তাহলে আপনি আপনি কিভাবে এখন আওয়ামী লীগের লোকজন কিভাবে আপনার কোলে বসিয়ে রেখেছেন সব জায়গায় প্রতিটা জায়গায় তারা আওয়ামী লীগের লোকজনের এই বাংলাদেশে বসে তাদের ঘর ভাড়া পাঠায় তাদের ঘর ভাড়া উঠায় এই নারায়ণগঞ্জের এক নেতা সে শামীম ওসমানের বুলশানের ঘর ভাড়া পাঠায় তুলে তারপরে এলাকায় যা যা সেগুলো ব্যবসার টাকা তুলে তুলে সে ভারতে পাঠায় তার কাছে দুবাইতে পাঠায় তার পরিবারের কাছে এগুলো করছে এগুলো থেকে যদি বের না হত আমি আমি ইদানিং কিছু ই দেখছি বিএনপির কিছু বিশেষ অ্যাক্টিভিস্ট বিএনপির লোক বিএনপির নাকি তারা আহ পক্ষের সাংবাদিক এগুলো এর মধ্যে একজন শাহেদ আলম

যে তার রহমানকে এইভাবে অবজ্ঞা করে তারা এখন স্বঘোষিত বিএনপির লোক ভাই আমি না জামাতেরও না কিন্তু এই দুই দলের প্রতি আমার সমান শ্রদ্ধা সম্মান ভালোবাসা আছে আপনাদের কাছে অনুরোধ ভাই আপনারা দেশ চালান আপনারা সরকারে আসেন আপনারা বিরোধী আসেন যে ভালো কাজ করবেন তারা মানুষ ভোট দিবে ভোটটা স্বচ্ছ হইতে দেন আপনি পাঁচ বছর আসবেন ও খারাপ করলে পরের বছর আপনি আপনি ওর চাইতে ভালো হইতে চান আপনি ওর চেয়ে খারাপ হইতে চান না ওর চেয়ে ভালো হওয়ার পরের মানুষ আপনাকে ভোট দেবে বিএনপি যদি খারাপ করে জামাতের উপর দেবে জামাত করে এইসব পিয়ার মেয়ার নানান ধরনের নিজেদের ভিতরে জ্ঞানজাত তৈরি করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকস দুজন দাঁড়িয়েছেন ভাই অনুরোধ গোয়েন্দা সংস্থা ব্যাপকভাবে খেলছে র বাংলাদেশে নতুন উদ্যমে কাজ শুরু করেছে অনুরোধ আপনার আপনাদের কাছে এই ফাঁদে পা দিয়েন না দেশটাকে শান্ত থাকতে দেন ঠান্ডা থাকতে দেন আওয়ামী মুক্ত করার জন্য যা দরকার হয় সেটা করেন আওয়ামী মুক্ত করার জন্য যারা মাঠে আছে এনসিপি জুলাই অ্যালায়েন্স তারপরে হচ্ছে গিয়ে আব বাংলাদেশ দর্শক আশা করি সবগুলো যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আবার দেখা হবে আগামী ভিডিওতে কোন নতুন টপিকস নিয়ে সকালের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ